হঠাৎ ইচ্ছা না, প্রতি পূর্ণিমাতেই যাওয়ার চেষ্টা করি তারকেশ্বরে, তো কাজ বাজ থাকলে যাওয়া হয় না আর। এখন কাজ নেই, চলে যাচ্ছি তারকেশ্বর। পূর্ণিমা আসে, কোনো পার্টনার পেলাম না, একা একাই যাচ্ছি। পাতিপুকুরে আসি, বন্ধুবান্ধবরা যাচ্ছে সব, ওদের সাথে দেখা হবে রাস্তায়। ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, দেখাচ্ছি পুরোটা।
পাতিপুকুর থেকে ট্রেন ধরে এখন যাচ্ছি বাগবাজার। বাগবাজার থেকে লঞ্চ ধরবো। এই পৌঁছে গেছি বাগবাজার এখন।
বলছি হাওড়া একটা। পাতিপুকুর থেকে ট্রেন ধরে আসলাম বাগবাজার, বাগবাজার থেকে লঞ্চ ধরে যাবো হাওড়া।
ওই যে দূরে দেখা যাচ্ছে হাওড়া স্টেশন।
ও বলছে তপনদা নিয়ে ওদেরকে নিয়ে চলে যায় মানে মিছিলে। আমি তপনদাকে এমনি সময় ডাকিয়ে করি, আর তপনদা এমনি সময় যখন।
টিকিট কাটার সময় আর ভিডিও করা হয়নি। হাওড়া স্টেশনে চলে এসেছি আমি। হাওড়ার থেকে এবার ট্রেন ধরে শেওড়াফুলি যাব। হাওড়া থেকে ট্রেনে ওঠার সাথে সাথেই অনেক ভক্তদের সাথে দেখা হয়ে গেল, সবাই যাচ্ছে তারকেশ্বর।
হাওড়া থেকে ট্রেন ধরে চলে এসেছি শেওড়াফুলি। এবার যাব আমরা গঙ্গার ঘাটে। শ্রী চৈতন্য মহাপ্রভু যেখান থেকে জল তুলেছিলেন ওই ঘাটে যাবো আমরা। পেছনে সব ভক্তরা আছে, এই কলসি কলসি নিয়ে যাচ্ছে, সব তারকেশ্বর যাবে। হর মহাদেব, হর মহাদেব, সব যাবে। ভক্তরা সেবা নিচ্ছে এখানে, কচুরি সেবা। সব ভণ্ড স্বামী এক একটা।
বাবা তারকনাথের নাম নিয়ে সবাই রওনা দিচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে।
শেওড়াফুলি ঘাট থেকে জল তুলে বেরিয়ে পড়েছি আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে। বৃষ্টি পড়ছে ভাই, মুখ দেখা, বৃষ্টি পড়ছে, কালাচাঁদ। হাঁটতে হাঁটতে চলে এসেছি ডাকাতকালী বাড়ি, কাওয়ার সাজানো আছে।
ডাকাত কালীবাড়ির থেকে বেরিয়ে আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। অনেক রাতও হয়ে গেছে এখন। রাতে আর ভিডিও করা হয়নি, ফোনে বেশি চার্জ ছিল না বলে। সব বন্ধু বান্ধবরা যাচ্ছে তারকেশ্বর, আমিও আছি সাথে। প্রচুর কুয়াশা পড়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমাদের কাছে এটা স্বর্গদ্বার, স্বর্গের রাস্তা। জয় শিব। সারা রাত হাঁটতে হাঁটতে অবশেষে পৌঁছে গেলাম তারকেশ্বর।
জয় জয়
বাবা তারকনাথের চরণে সেবা লাগে বাবা মহাদেব। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। জয় শিব।